আমার কলা বাগানে তোলাই দূর লাগে আর হেডার জায়গা নাই হ্যাঁ শেষ করে আসছে এই ছাগলের তলায় কলা গুলো ফুল্লা ফুল্লা লম্বা লম্বা হইতাছে না কার ছাগলে খাইছে রে কার ছাগলে খাইছে এই কেন্দা কলা গাছে যে ছাগল খায় যাইতাছে খবর রাখ তুই দেখছ না কলা গাছে কেমনে ছাগল খা হাই আবার মুহ তো করস না না আমার কলা লাগাইছি 50 টি আলী কলা মাইশের ছাগলে দুলাই লুড়ে খায় যাইতাছে এগুলো খবর রাখ ছাগল তোর বারে বাড়ি জানছে না ওই বাড়ি ছালাও দি আছে না ওর ছাগলে খেয়ে যা এই নাম ধরে বস খে তোর চাষা হয় না এই নতে বন হরে মালিকগঞ্জে ঘর কামাই ছাগল দিয়া দে যাইনি যাক আজকে ছাগলের সে হারাডা বাড়ছে মনে হয় আজকে খাইছে বেশি কি নাম ছিল আমার শুনতে একবার রোহিঙ্গা দেয়া গেছে কই গেছিল আজকে খাইবার ওই যে ছাগলে বসে এই কি কতটিয়া খরচ হয়েছে কলা বাগান করছি মনে হলো সেগুলা পয়সা তায় না দোধ ছাগল আনি আন দে কলাগুলা খায় করছে কি আর ছাগল কি কিছু বুঝে নাই ছাগল যেন বলছো নিচে খাইবো থাই বুঝাস কয় ছাগল বুঝে না তুই কি বুঝস দুই শরীর কলা খাই আছে এগুলো ক্ষতিপূরণ দেখারা এইগুলা কোন ধরনের কথা কলা ছাগলে আবার কলা খাই কেন দে তুই কিন্তু বেশি কথা কইতাস

পর আমি নিজের হাতে ভাত বাইরে দিছি খাইছে ছাগলের দুটা কলা খাইছে এখানে ইলা খাই দিচ্ছে খাইতো না ছাগল খাইতো না খাইবো কি আমরা কোনোদিন খাইবার যাই হাই বেসারিস্তা অফতার খালি কি কলা খাইছে উসি গাছটা লাগাইছি এই উসি ধরবো গেন্দার মা টমাটো দিয়ে বাইগুন দিয়া মাকু মাকু করে রাখবো এই উসি গাছটা খাই মেস পার কইরা হারছে এ বেদদপ ছাগলে সর আছে বেদ বেদদপ প্ল্যান সালাউদ্দিন কই নাম ধরে ডাহে